ডেলবার ডেলবার ও ডেলবার ডেলবার হোসনা খবর রে আশিক বনায়া আশিক বনায়া আশিক বনায়া।
আমি বুঝলাম না বিয়ে বাড়িতে বদনাকে উপহার দেয়, তবে বদনা দেওয়ার স্টাইলটা কিন্তু সেরকম ছিল। অস্থির বিয়ে সিরিজের আপনাকে স্বাগতম। প্রতিবারের মতো আজকে আমরা বিয়ে বাড়িতে ঘটে যাওয়া সব থেকে হাস্যকর কিছু ভিডিও আপনাদের জন্য খুঁজে এনেছি, যেগুলো দেখার পর আপনি একশো পার্সেন্ট হাসতে বাধ্য হবেন। তো ইচ্ছে মতো হাসতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যা,
এইটা কোনো কথা, একজনের সাথে সাথে সবগুলাই উল্টে গেল।
हाय हाय, इतना सुकून।
এখানে এরা দুজন যেভাবে নাচতেছে, জামাই খালি মনে মনে বলতেছে আজকে সুযোগ পাইছস তোরা নাচে, তোদেরকে আমি পরে দেখে নেব।
সম্প্রতি ধুমধাম করে ছাগলের সাথে বিয়ের পিঁড়িতে বসেছেন এক যুবক। ভারতের ওই গ্রামে এমনটাই ঘটেছে। রীতিমতো ঘটা করে এক মহিলা ছাগলকে বিয়ে করেছেন এক যুবক।
দেখেন তো হালাই কামটা করছে কি, দুনিয়াতে মায়া মাসের কি অভাব ছিল।
मोमेंट है भाई, मोमेंट है।
বাহ কি নাচ, এরকম নাচ তো এর আগে আমি কখনো দেখি নাই। এখানে মনে হচ্ছে সব বাংলার পাওয়ার। এখানে আসলে তেমন কিছু বলার নাই, মেয়ে মানুষ বলে কথা, নিজে তো পড়লই সাথে জামাইটারেও ফালাইলো।
টেম্পু চালাই টেম্পুতে ব্রেক নাই, তার লইয়া আমি কক্সবাজার যাই, বন্ধু আমার টেম্পো।
যাই হোক, এবার দেখুন দুজন পিনিক ম্যানকে, এরা যেভাবে হাঁপায় হাঁপায় নাচতেছে, এটা দেখার পর তো আমি খুবই শিহরিত।
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া,
रुको जरा, सबर करो।
হায় রইব কি করে।
মানে আমি বুঝলাম না ওই কোন জায়গায় উঠে নাচতেছে, মানে বাঙালি বলে কথা, এদের দ্বারা সবকিছুই সম্ভব।
জামাই কিতা জ্ঞান নি খায়? হ্যাঁ সাই, জামাই পাওয়ার খায়, মাশাআল্লাহ।
ভাইরে ভাই, সে তো পাওয়ার খাবেই, কারণ তার এখন থেকে শরীরে প্রচুর পাওয়ার দরকার। পরিবার থেকে দেখাশোনা করে বিয়ে করলে যেরকমটা হয়, এখন দেখেন পালিয়ে বিয়ে করলে যেরকমটা হয়।
तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, तू ही दिल की है।
ও বাবা, বাবা গো।
ভাইরে ভাই, আসলে তো এটা কি ছিল? আমার তো মনে হয় এটা প্রথম বিশ্বযুদ্ধ ছিল।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসে।
हाय हाय।
গাইস আপনারাই বলুন তো, এইভাবে কেউ কি চোখ মারে? আমি ওইখানে থাকলে তো ওইখানে বেহুশ হয়ে যাইতাম। যাই হোক, এবার দেখুন আমার বান্ধবীর বিয়েতে আমার বান্ধবী ক্যামেরা দেখার পর যেরকমটা করে আর কি।
Every day I'm reminiscing, I needed to change. I'm in the
তুমি যদি চাও।
लेकिन यार यहाँ में पिघल।
ভাই এখানে সবকিছুই বুঝলাম, বাট এইভাবে শুয়ে পড়ার কি আছে? যেটা করার কথা ওইটা কর রে ভাই।
দীর্ঘ পঁচিশ বছর সিঙ্গেল থাকার পর যখন কেউ বিয়ে করে। গাইস, আপনি হয়তো অনেক রকম শুভদৃষ্টি দেখছেন, বাট এদেরকে দেখেন এরা গাছে উঠে শুভদৃষ্টি করতেছে। এখানে বলতেই হচ্ছে ভাইটির হাতে প্রচুর পাওয়ার আছে। ভাইরে ভাই, এটা কি ছিল? জামাইটারে তো কেউ পাত্তাই দিল না, যে যার মতো খাবার নিয়ে চলে গেল।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
আমি শিওর এটা আমার বন্ধু আর বন্ধুর বউ ছাড়া আর কেউ না। যাই, লাস্টে আমার একটি পছন্দের ভিডিও ক্লিপ দেখিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি।
আকাশ দুটি চোখে আমি হয়েছি তারা, এই জীবন ছিল।